আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আমার কাছে বেশ কিছু পাখি আছে বিক্রি করার মতো। আমার আগের পাখি বেশ কিছু পাখি আমি সেল করে দিয়ে দিয়েছি অলরেডি। তো এই মুহূর্তে যেগুলো দেখতে পাচ্ছেন আমি এই পাখিগুলো সেল করতে চাচ্ছি। আসলে আপনারা চাইলে পুরো সেট আপ সহ নিতে পারবেন। তো আমি সবগুলো দেখাবো। আমার এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন বর্তমানে এগুলোই আছে। ককাটেল আছে, দেন হচ্ছে লাভ বার্ড আছে, আর হচ্ছে যে জাপানিজ আছে, এই আর কি। জাপানিজের মধ্যে আমার হচ্ছে বর্তমানে ডিমে আছে, অলরেডি পাঁচ ছয়টা ডিম দিয়ে দিছে। দেন এক এক পিস সিঙ্গেল বেবি আছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন, এখানে আসলে ককাটেল বর্তমানে বেবি আছে দুইটা। এখানে টেম করতে পারবেন চাইলে। এখানে একটা আছে, আর ওরা বাবা মার সঙ্গে আসলে এক পিস আছে, ওটা বড় হয়ে গেছে, ওটা অলরেডি বড় হয়ে গেছে, যার জন্য ও নিজে থেকে বের হয়ে গেছে। তো এই আর কি অবস্থা। আমি আসলে একটু জরুরি কাজে কি বলবো, আসলে আমি সময় দিতে পারছি না, যার জন্য খুব বেশি টেক কেয়ার করা হচ্ছে না পাখিগুলোকে, এই জন্য সময় দিতে পারছি না। তো এই জন্য আমি আসলে চাচ্ছি যে আমার কাছে না রাখার জন্য, সময় দিতে পারছি না ঠিকমতো, ওদেরকে খাবার দাবার দিতে পারছি না, তো এটা একটা প্রবলেম। তো যারা আসলে এই মুহূর্তে পাখি নিতে চাচ্ছেন বা যাদের দরকার বা নতুন করে যদি কেউ শুরু করতে চান সেট আপ সহ, আমি ফুল সেট আপ সহই বিক্রি করে দিব। আমার আসলে বাণিজ্যিকভাবে করার কোনো উদ্দেশ্য ছিল না। আমি বেসিক্যালি বিভিন্ন ফার্মগুলো ভিজিট করতাম। তো সেই ক্ষেত্রে যেখানে আমার ভালো লেগেছিল পাখিগুলো, আমি সব থেকে বেস্ট পাখিগুলো কালেকশন করেছিলাম। আমার জাপানিজ পাখিগুলো হিমু ভাইয়ের কাছ থেকে কালেক্ট করা ছিল। দেন হচ্ছে যে ককাটেলগুলো রাসেল ভাইয়ের কাছ থেকে কালেক্ট করা ছিল। I mean আমার আসলে পাখিগুলা খুব কি বলবো, ভালো মিউটেশন দেখে আমি কালেক্ট করেছিলাম। এটা আসলে বাণিজ্যিকভাবে করার কোনো উদ্দেশ্য ছিল না, ব্যক্তিগত পছন্দ থেকে আসলে মানে ভালো লেগেছিলো, যার জন্য আমি আসলে শুধুমাত্র সংগ্রহ করেছিলাম পাখিগুলা। তো এই তো আমার সেট আপ আছে, আপনি আপনারা দেখেন, আর যদি আপনাদের ভালো লাগে কারো, যদি কেউ নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অথবা আপনারা কমেন্ট করলেও আমি রিপ্লাই করব আপনাদের। তো এই আর কি। দুঃখিত, আমার কথা হয়তো একটু খারাপ শোনা যেতে পারে, আমার আসলে সর্দি লাগছে, যার জন্য ভয়েসটা একটু এরকম হচ্ছে। তো এই আর কি, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।